আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক ভালো আছো। হাজির হয়েছি ষষ্ঠ শ্রেণীর গণিতের মূল্যায়ন উপযোগী কিছু কাজ নিয়ে। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছো তাদের জন্য ভিডিওটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটির মাধ্যমে অবশ্যই তোমরা উপকৃত হবে এবং তোমাদের মূল্যায়ন আরও সহজ ও সুন্দর হবে। চলো শুরু করা যাক। তোমাদের এখানে মোট পাঁচটি অভিজ্ঞতা রয়েছে, অর্থাৎ পাঁচটি অধ্যায় রয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন মূল্যায়নের জন্য। সেখানে অভিজ্ঞতাগুলো হলো সংখ্যার গল্প, পূর্ণ সংখ্যার জগৎ, মৌলিক উৎপাদকের গল্প, ভগ্নাংশের খেলা এবং ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত। এক থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এই এক থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা অর্থাৎ পাঁচটি যে অভিজ্ঞতা রয়েছে সেখান থেকে আমি তোমাদের সুবিধার্থে, তোমাদের মূল্যায়নের সুবিধার্থে, যাতে তোমাদের মূল্যায়ন সুন্দর ও চমৎকার হয় সেজন্য কিছু গুরুত্বপূর্ণ কাজ আমি বলে দিব, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা খুব খুব বেশি। এর ভিতরে প্রথমে রয়েছে ট্যালির মাধ্যমে গণনা, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে একক কাজ রয়েছে, এইরকম একক কাজগুলো পরীক্ষায় অর্থাৎ মূল্যায়নে থাকতে পারে। তোমরা এগুলো চর্চা করবে, তোমরা হয়তো ইতিমধ্যে এগুলো চর্চা করেছো, পারো বটে, তারপর এগুলো আবারও দেখবে। এরপর রয়েছে রোমান সংখ্যায় গণনা, ট্যালির মাধ্যমে গণনা। এরপর রয়েছে রোমান সংখ্যায় গণনা। এখানে রোমান সংখ্যায় গণনা একটা নিয়ম আছে যেটা তোমা তোমাদেরকে অবশ্যই মুখস্থ করতে হবে। এগুলো শিখতে হলে তোমরা এগুলো ভালোভাবে শিখবে, আবারও আবারও এগুলো দেখবে। এখানে একটা একক কাজ রয়েছে, যদি এগুলো সরাসরি না দিলেও এরকম একক কাজ থাকতে পারে। রোমান সংখ্যা লেখার পদ্ধতি অনুসারে নিচের ছকটি পূরণ করো। এখানে তোমরা যে রোমান সংখ্যার যে নিয়ম রয়েছে নিয়ম অনুসারে তোমরা এগুলো পূরণ করবে। তোমরা এগুলো অবশ্যই পারো, আবারও একবার দেখে নেবে। এরপরে যেটা তোমাদেরকে অবশ্যই শিখতে হবে সেটা হলো অঙ্কপাতন রীতি। অঙ্কপাতন রীতির ভিতরে দেশীয় রীতি রয়েছে, আন্তর্জাতিক রীতি রয়েছে, দেশীয় ও আন্তর্জাতিক রীতির তুলনা। তোমরা এখানে দেশীয় রীতি এবং আন্তর্জাতিক রীতি দুইটাই শিখবে, দুইটাই গুরুত্বপূর্ণ, যেগুলো আমরা হিসাব নিকাশের ক্ষেত্রে অনেক সময় ব্যবহার করি। এখানে একটি জোড়াই কাজ রয়েছে, জোড়াই কাজটা তোমরা পড়ে নিবে।
তারপরে একটা আরেকটা হলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো সংখ্যা রেখায় যোগ, সংখ্যা রেখায় বিয়োগ। এগুলো তোমরা আবারও ভালোভাবে চর্চা করবে, এটা পরীক্ষায় তোমাদের থাকার সম্ভাবনা রয়েছে। সংখ্যা রেখায় গুণ, সংখ্যা রেখার মাধ্যমে ভাগ, সবগুলোই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো বাসায় ভালোভাবে দেখে নেবে। সংখ্যা রেখায় যোগ, সংখ্যা রেখায় বিয়োগ, সংখ্যা রেখায় গুণ, সংখ্যা রেখার মাধ্যমে ভাগের ধারণা, এগুলো তোমরা বাসায় ভালোভাবে চর্চা করবে। অনুশীলনে কিছু কাজ রয়েছে। পুনরাবৃত্তি না করে নিচের অঙ্কগুলো ব্যবহার করে চার অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যা তৈরি করো, এগুলো তুমি চর্চা করবে বাসায়। দুই নম্বরে রয়েছে যে কোনো একটি অঙ্ক দুবার ব্যবহার করে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো, এগুলো তোমরা বাসায় চর্চা বাসায় চর্চা করবে। এরপরে চারের ক একটা সংখ্যা রয়েছে, সংখ্যাটিকে দেশীয় ও আন্তর্জাতিক উভয় রীতিতে প্রকাশ করে, এটা তোমরা দেখে নিবে। দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে কোটির উপরে সংখ্যাকে কী কীভাবে লিখবে সেটাও তোমরা দেখে নেবে।